আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। তো ইসলাম আপনাদেরকে 10 জায়গায় ইস্তেঞ্জা করা অর্থাৎ প্রসাব বা পায়খানা করার কথা নিষেধ করেছেন। তো আমরা সেটা আজকে বিস্তারিত শুনব। চলেন যাই, শুরু করা যাক। 10 জায়গায় ইস্তেঞ্জা করা অর্থাৎ প্রসাব পায়খানা করা নিষেধ। নাম্বার 1, মানুষ চলাচলের রাস্তায়, অর্থাৎ মানুষ যে রাস্তা দিয়ে চলাচল করে আপনি সে রাস্তায় কখনো প্রস্রাব বা পায়খানা করতে পারবেন না। এটা ইসলাম আপনাকে শিক্ষা দেয়। নাম্বার 2, ছায়াদার ফলদার গাছের নিচে, অর্থাৎ যে জায়গায় মানুষ বিশ্রাম করে এবং গাছে ফল ফুল ধরে থাকে আপনি সে গাছের নিচে কখনো প্রস্রাব বা পায়খানা ফেলতে পারবেন না। নাম্বার 3, অজু ও গোসলের স্থানে, অর্থাৎ যে জায়গায় মানুষ অজু করে এবং গোসল করে সে জায়গায় আপনি কখনোই প্রস্রাব বা পায়খানা ফেলতে পারবেন না। নাম্বার 4, গর্তের ভেতরে, অর্থাৎ বিভিন্ন ধরনের গর্ত থাকে, যেমন বিভিন্ন প্রাণী সেখানে বসবাস করে, যেমন সেখানে শিয়াল হতে পারে, ইঁদুর হতে পারে। এ সকল জায়গায় আপনি কখনো প্রস্রাব বা পায়খানা ফেলতে পারবেন না। নাম্বার 5, গোরস্থানে, অর্থাৎ যে জায়গায় মানুষকে দাফন করা হয় সে জায়গাতে আপনি কখনো প্রস্রাব বা পায়খানা কোনোটা আপনি করতে পারবেন না, কারণ সেটা একটা পবিত্র স্থান। নাম্বার 6, দাঁড়িয়ে বা হেঁটে হেঁটে। আমাদের মাঝে অনেকের বদ অভ্যাস দেখা যায়, আমরা দাঁড়িয়ে প্রসাব করি বা অনেক ক্ষেত্রে আমরা হেঁটে হেঁটে রসিকতার ছলে পেশাব করে থাকি, যা একদমই ঠিক নয়। ইসলাম আমাদেরকে সে শিক্ষাই দেয়। নাম্বার 7, বিনা ওজরে পানিতে, অর্থাৎ কোনো নদী নালা খাল বিলে যে পানি থাকে সে জায়গায় আপনি বিনা কারণে কখনো সেখানে প্রস্রাব বা পায়খানা করতে পারবেন না। নাম্বার 8, ঘরে বা বিছানায়। আপনি ইচ্ছা করলে যে আপনি আপনার ঘরে বা বিছানায় প্রস্রাব বা পায়খানা করবেন, ইসলাম আমাদের সেটা কখনোই শিক্ষা দেয় না। নাম্বার 9, মসজিদের আঙিনায় বা ঈদগাহে। মসজিদের আঙিনা বা ঈদগাহে অনেক সময় ফাঁকা জায়গা পড়ে থাকে, আমরা ইচ্ছা করলেই কিন্তু সেই জায়গাতে পেশাব বা পায়খানা করতে পারবো না। ইসলাম আমাদের সে শিক্ষাই দিতে চায়। নাম্বার 10, মানুষের সম্মুখে। আমরা অনেক সময় নির্লজ্জ বা বেহায়ার মতো মানুষের সম্মুখে প্রস্রাব বা পায়খানা ফেলতে বসে যাই, যেটা ইসলাম কোনোভাবে সাপোর্ট করে না। তো এই ছিল আজকের 10 জায়গায় ইস্তেঞ্জা বা প্রস্রাব পায়খানা করার বিধিনিষেধ। তো আপনাদের শরীর স্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাল্লাহ।